আজ রবিবার আঠাশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের চোদ্দোই সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিনটি শুরু করুন, লাভান্বিত হবেন। দেখুন, সূর্যকে বলা হয়েছে সৌরজগতের রাজা, the king of the solar system. আমাদের লিডারশিপ কোয়ালিটিস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজমেন্ট স্কিল, ম্যানেজ করার ক্ষমতা, আমাদের রেপুটেশন, নাম, আমাদের প্রভাব প্রতিপত্তি, আমাদের কনফিডেন্স লেভেল, আমাদের উৎসাহ উদ্দীপনা, আমাদের আত্মবিশ্বাস, এর সাথে সাথে কিন্তু এই সূর্যই আমাদের ভাইটামিন ডি এর কারক তত্ত্ব। আবার সরকারি চাকরি পাবেন না পাবেন না, রাজনীতির জগতে আপনি কতটা নিজেকে প্রসপার করতে পারেন, এ সবই কিন্তু সূর্যের ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে। আর সূর্যই তো আমাদের পিতা, তাহলে অবশ্যই সূর্যের মজবুতি বৃদ্ধি করুন, পিতার সাথে সম্পর্কের মজবুতি বৃদ্ধি করুন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক এবং শারীরিকভাবে কিছুটা লো ফিল করতে পারেন, যার জন্য বিশ্রাম এবং পুষ্টিকর খাদ্য খাবার খাওয়া আপনার শক্তি বৃদ্ধি করতে এটি আপনাদেরকে সাহায্য করবে। একাধিক উৎস থেকে আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে, তবে নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতে পারে। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। এবং দিনের শুরুতে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, তবেই তো সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে আপনারা সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করাটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন আপনারা কিন্তু প্রাপ্তি করতেই পারেন। আজ খালি সময় এমন কোনো ক্রিয়াকলাপ করার কথা ভাবতেই পারেন যেগুলি দীর্ঘদিন ধরে সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না। যারা মিডিয়া বা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সাথে যুক্ত তাদের জন্য দিনটি দুর্দান্ত।